নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এখানে এই এত সুন্দর একটা প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা সেলাই করে দেখাবো, একদম পারফেক্ট ফিটিং সহ। এবং কত সুন্দর দেখতে পাচ্ছেন এখানে শেপটা হয়েছে, একটা সুইট হার্ট নেক শেপ হয়েছিল এবং কত সুন্দর এখানে দেখতে পাচ্ছেন ফিনিশিংটা হয়েছে। তো এর আগে কিন্তু আমি অলরেডি কাটিং ভিডিওটা দিয়ে দিয়েছি, যারা এখনও দেখেনি আমার চ্যানেলে গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন। তো সেখানে আমি কিন্তু পুরো কাটিং ভিডিওটা দিয়েছি। এটা হচ্ছে ব্যাক হুক এবং সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুইট হার্ট নেক একটা শেপ হয়েছে। তো দেখুন আমি কীভাবে করছি, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে আর একদম শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন ধরনের ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এখানে আমি সব পার্টটা কিন্তু নিয়ে নিয়েছি আর এখানে মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি। তো দেখুন এখান থেকে এরকমভাবে প্রিন্সেস কাটের যে পার্টটা এটা কিন্তু সেলাই করতে হয় নিচ থেকে ওপরের দিকে। তো আমি কীভাবে সেলাই করছি সেটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো প্রথমে দেখুন এখানে আমি কোনো বক্রম বা পেপার পেস্টিং ইউজ করব না, আমি কিন্তু এই লাইনিং কাপড় দিয়ে গলার যে নেকের ডিজাইনটা এটা কিন্তু তৈরি করব। তার জন্য দেখুন আগে আমি কাটিং করে রেখেছি, তো অবশ্যই একবার গিয়ে কাটিং ভিডিওটা দেখে নেবেন। তার উপরে কাটিংয়ের ওপরে মেন কাপড়ের ওপরে লাইনিং কাপড়টা রেখেছি, একদম পুরো মানে মাপের সঙ্গে মাপে রেখেছি। রেখে এখানে আমি দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর মেন কাপড়টা কিন্তু আমাদের সোজা দিকে আছে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর একদম ডিজাইনের গা বরাবর দুসুত করে গ্যাপিং দিয়ে কিন্তু আপনাদেরকে ভালো ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু এখানে সেলাইটা করতে হবে, তাহলে কিন্তু আপনাদেরও নেকের যে ডিজাইনটা এটা কিন্তু ভালো হবে। তো দেখুন এখানে আমি পুরো সেলাইটা করে নিয়েছি। তো সেলাইটা করে নেওয়ার পর হালকা হালকা করে এভাবে কেটে নিচ্ছি, যাতে কি আমাদের কাপড়টা উল্টানোর সুবিধা হয়। আর এমনভাবে কাটবেন যেন এই যে সুতোটা আছে সুতোটা যেন না কেটে যায়, এটা কিন্তু খেয়াল করবেন। এবার দেখুন এখানে আমাদের চাপ সেলাই দিতে, তো এখানে হচ্ছে লাইনিং কাপড়ের ওপর থেকে ধার থেকে একদম চাপ সেলাইটা আমাদের দিতে হবে। তো আমি এখানে পুরো চাপ সেলাইটা দেওয়ার পর কাপড়টাকে উল্টে নিয়েছি। লাইনিং কাপড়টা আমাদের ভেতরের দিকে চলে গেছে এবং ওপরে আমাদের মেন কাপড়টা রয়ে গেছে। তো এবার একদম ধার বরাবর এই মেন কাপড়ের ওপর থেকে আবার একটা আমাদের চাপ সেলাই চালিয়ে নিতে হবে, যাতে কী হয় আমাদের যে এই যে নেকের যে ডিজাইনটা গলায় এটা কিন্তু খুব ভালোভাবে ফিনিশিংয়ের সঙ্গে ফুটে ওঠে তার জন্য। তো দেখুন করে নিয়েছি। এবার কি করব, এই যে সাইডে দুটো পার্ট আছে, দুটো পার্ট আমরা জয়েন করব। তার জন্য কাপড়টাকে ধরবো এবং নিচ থেকে ওপরের দিকে আমি পুরো সোজার সঙ্গে সোজা রেখে সেলাই করে নেব। তো দেখুন ঠিক কত সুন্দর এখানে হয়েছে দেখতে পাচ্ছেন। তো এবার এখানে আমি পিছন পার্টের সঙ্গে অ্যাটাচ করব। তো পিছন পার্টটা যে এরকমভাবে লাইনিং কাপড়ের সঙ্গে রেখে কিন্তু উল্টে নিতে হয়। তো আমি ওটা অনেকবার দেখিয়েছি, তাই আমি এখানে দেখালাম না। তো দেখুন পিছন পার্ট এবং সামনের পার্ট কিন্তু এরকমভাবে আমি পুট জয়েন্টটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পুট জয়েন্ট করে নেওয়ার পর এবার এখানে আমাদের কী করতে হবে, হাতাটা বসিয়ে নিতে হবে। তো হাতা বসানোর আগে আমি এখানে প্রথমে টেকিন দিয়ে দেবো। আর পিছনে কিন্তু আমি হুক পট্টি এবং হুক ঘরে পট্টি এখানে করে নিয়েছি। তো আমি এটা কিন্তু অনেকবার দেখিয়েছি।
আপনারা আমার যে কোনো ভিডিওতে গিয়ে কিন্তু দেখে নিতে পারেন আমি কীভাবে করেছি। তো এখানে দেখুন ভাঁজ করেছি কাপড়টা 1.5 ইঞ্চি ছেড়ে, কেননা 1.5 ইঞ্চি আমাদের তো এক্সট্রা লুজের জন্য রেখেছিলাম এবং তাহলে আমাদের টেকিনের চাওড়াটা বেরিয়ে যাবে। তারপর এখানে লম্বাটা নিয়ে নিতে হবে আপনাদের ইচ্ছে মতো। তো আমি এখানে 3.5 নিয়েছি। তো 3.5 ইঞ্চি নিয়ে এবার নিচ থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে উপরের দিকে কোণ করে জাস্ট তুলে দেবো। তুললে আমাদের দেখুন এখানে টেকিন দেওয়াটা পুরোটা কমপ্লিট হয়ে গেল। তো অপর পাশেও কিন্তু এরকমভাবে করে নেব। তারপরে দেখুন এখানে আমি কিন্তু হাতাটাও বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নর্মালভাবে যেভাবে হাতা বসায় মিডিল থেকে রেখে এক সাইডে তারপরে এক সাইডে সেলাই করতে হয় সেরকমভাবে হাতা এখানে দুটোই বসিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন আমাদের হুক আর হুকের যে পট্টিটা আছে ওটা একটার পর একটা তুলবো, তুলে প্রথমে পিন করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু প্রথমে পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পিছনে যে পার্টটা আছে ওটাকে ধরবো এবং ধরে ভাঁজ করবো, কেননা আমাদের এর মিডিল বের করাতে হবে। তো দেখুন এখানে এর মিডিলটা বের করে নিয়েছি, এটা হচ্ছে মিডিল পোর্শন এবং এই মিডিলের সঙ্গে সামনের পার্টের যে মিডিল পোর্শনটা ছিল সেই মিডিল পোর্শন রাখবো, রেখে এখানে দেখুন দুটো একসঙ্গে রেখে পিন করে নেব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন। তো দেখুন এখানে কিন্তু পিনটাও করে নিয়েছি। পিনটা করে নেবার পর এখানে আমাদের এবার সেলাই করতে হবে একটা রাফ সেলাই। তার জন্য হাতার দিকটা হাতাটা সমান করব, করে হাফ ইঞ্চি করে একদম ওপর থেকে নিচ পর্যন্ত পুরো সেলাই করে নেব। তো দেখুন আমি কিন্তু এখানে ধরে একদম সমান করে নিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এই যে মিডিল পয়েন্টটা আমাদের ছিল, এই মিডিল পয়েন্ট থেকে সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে ধরে নিয়ে আমাদের সেলাই করতে হবে। যদি কাপড় ছোটো বড় হয়ে থাকে তাহলে এখানেই বেরিয়ে যাবে এবং সেটাকে সামান্য আপনারা কেটে সমানও করে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু এখানে কোনো ছোটো বড় হয়নি। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিয়েছি। এবার নিচের দিকে আমি হেম সেলাইটাও করে নেব কোমর পট্টি বসিয়ে। আর ওপরে তো পট্টি বসানোর দরকার নেই, কেননা আমরা লাইনিং কাপড় দিয়েই করে নিয়েছিলাম তার জন্য। এবার দেখুন পট্টি বসানোর পর এবার আবার যেরকম পিন ছিল সেরকম পিন করে নিয়েছি। এবার আমাদের এখানে মেন ফিটিংস করতে হবে, তার জন্য হাতার দিকটা নেব এবং হাতা যা আছে তাকে প্রথমে হাফ করে নেব। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের মিডিল পোর্শন ছাতির। তো এইখান থেকে আমাদের ফিতেটা ধরতে হবে। তো এইখান থেকে ফিতেটা ধরবো, ধরে ছাতি যা আছে তাকে প্রথমে 4 দিয়ে ভাগ করে নেব। তো আমার এখানে 9 হবে, 9 নিয়ে নেব। তারপর ঠিক কোমরেও সেম একই রকমভাবে কোমরেও সেই মাঝখান থেকে, মানে যেখানে আমরা পিনটা করেছিলাম ওখান থেকে ফিতেটা ধরতে হবে এবং কোমর যা আছে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হবে। এবার এই যে তিনটে দাগ, সেই তিনটে দাগ এখানে দেখুন মিলিয়ে দিয়েছি, স্ট্রেট করে নিয়েছি একটা লাইন। তারপরে সেই দাগ বরাবর আমাদের এখানে সেলাইটা করতে হবে। এটাই আমাদের মেন ফিটিংসের দাগ। এভাবে ফিটিংস যদি করেন পারফেক্ট একদম ফিটিংস হবেই হবে, যদি আপনারা ঠিকঠাক মাপ নিয়ে থাকেন তাহলে। তো দেখুন আমি পুরো সেলাইটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্লাউজটা কত সুন্দর দেখাচ্ছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।